সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো আছেন আশা করছি, আর আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে দুপুরে রান্না তো আমি মাছের ঝোল করেছিলাম, সেটা আলাদা একটা ব্লগ বানিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর এরপর আমি এখানে ডিম ভুনা করব আর সাথে রান্না করব লাউয়ের খোসা ভাজি। এই তো প্রথমে ডিমগুলো আমি সেদ্ধ করে নিলাম, এরপর এখন লাউয়ের খোসা ভাজিটা বসিয়ে দিচ্ছি, ডিমগুলো ভেজে নিচ্ছি। দুই পাশে দুইটা রান্না করে নিলে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। পাশের চুলায় ডিম ভেজে নিচ্ছি, আর এখানে আমি বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। এখন লাউয়ের খোসাটা ভাজি করে নেব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। লাউয়ের খোসা ভাজি কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন আমি ডিম ভুনা করে নেব। আর ডিম ভুনার মধ্যে যে মশলাগুলো দেব সব কিছুই গুছিয়ে নিয়েছি, অল্প অল্প করে সব মশলা এখানে নিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুনের পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ আর অল্প কিছু গোটা গরম মশলা। ডিম ভুনার মধ্যে একটু গোটা গরম মশলা দিলে খেতে বেশ ভালো লাগে। আর এখানে দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা গরম করে নেব, কারণ আমাদের নিচের ফ্রিজটা হঠাৎ করে নষ্ট হয়ে গিয়েছে, উপরে তো ডিপ ফ্রিজ, তাই দুধটার সাথে সাথে গরম করে নিচ্ছি যাতে বিকেলে বাচ্চারা খেয়ে নিতে পারে। আগের দিন গরম করিনি, সমস্ত দুধই নষ্ট হয়ে গিয়েছে। এই তো দুধগুলো এখন সুন্দর করে জাল দিয়ে নেব, এরপর আমি আবার ডিম ভুনাটা নামিয়ে নেব। এই তো ডিম ভুনাও আমার হয়ে গিয়েছে। ডিম ভুনাটা এখন নেড়ে চেড়ে আরেকটু ঝোল শুকিয়ে একবারে শুকনো শুকনো করে নামিয়ে নেব। ডিম ভুনাটা চুলার উপরে কিছুক্ষণ রেখে দেব। আর আমার যে হাঁড়ি পাতিলগুলো হয়েছে রান্নার সেগুলো এখন পরিষ্কার করে নেব। এই তো সব কাজ টাজ আমি সেরে এসেছি, সব হাঁড়ি পাতিল পরিষ্কার করে খাবার দাবার সব উপরে নিয়ে এসেছি। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে লাউয়ের খোসা ভাজি, মাছের ঝোল, দুধ, তারপরে ডিম ভুনা, ভাত সব কিছুই নিয়ে এসেছি। এখন সবাই দুপুরের খাবারটা খেয়ে নেব। এই তো দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। প্রথমে লাউয়ের খোসা ভাজি দিয়ে অল্প একটু খাবার খেয়ে নিচ্ছি। এই ভাজিটা আমার অনেক বেশি পছন্দের, সাথে যদি সিম থাকে আর কোনো কথাই নেই। আজকে সিম ছিল না, শুধু লাউয়ের খোসা আর আলু দিয়ে ভাজিটা করেছি। আর এই ভাজির সাথে আস্ত কাঁচামরিচ নিলে খেতে বেশ ভালো লাগে। আমাদের বাড়িতে ভাজিতে আমরা তেমন কাঁচামরিচ চিড়ে বা ফেলে দেই না, আস্তই দিয়ে থাকি।
যার ঝাল খেতে ইচ্ছে করে সে খেয়ে নিতে পারে। এই তো ভাজি দিয়ে খাওয়া হয়ে গিয়েছে, এখন ডিম ভুনা দিয়ে খেয়ে নিচ্ছি। প্রত্যেকটা তরকারি আজকে অনেক বেশি মজা হয়েছিল, কালারটা দেখলেই বুঝতে পারবেন কেমন হয়েছিল। এখন আমি একে একে সবগুলো তরকারি দিয়ে খাবার খেয়ে নেব আর আপনাদের সাথে শেয়ার করব। ডিম দিয়ে খাওয়া হয়ে গিয়েছে, এখন মাছের ঝোল নিয়েছি। এখানে কালাইয়ের বড়ি, আলু, মাছের ঝোল সব কিছু নিয়ে নিচ্ছি। এই তরকারিটা ঝোল ঝোল করে রান্না করতে হয়, আর এই ঝোল ঝোল দিয়ে মাখিয়ে খেতে অনেক বেশি মজার লাগে। এখন আমি আলু, কালাইয়ের বড়ি আর মাছ দিয়ে এক লোকমা মুখে দেবো, এতে অনেক বেশি শান্তি। অনেক বছর পর এবার আমার শ্বশুরবাড়িতে এই কালাইয়ের বড়িটা রান্না করে খেলাম। কিছুদিন আগে বোনের বাসায় গিয়েছিলাম, বোন রান্না করেছিল, কিন্তু আমি এরকম ঝোল ঝোল খেতে পছন্দ করি, বোনেরটা একটু ঝোল কম হয়েছিল, তাই আজকে অনেক বেশি ভালো লাগলো। আরেকদিনও রান্না করেছিলাম রুই মাছ দিয়ে, সেদিন অনেক বেশি ভালো লেগেছে।